আমরা এখন হয়ে গেছি পাখির রাজা, আকাশের রাজা। পূর্বাটুইতে ল্যান্ড করতেছি পাখির উপরে উপরে। এখন আমরা রাজার মতো করে যাইতেছি। এনিমি কোথায়? এনিমি খুঁজে পাই না, রাডারের মধ্যে এনিমি নাই। আমরা এখন একটু লুট দিব, লুট লুট দিয়ে সামনে চলে যাব। এটা আমরা একটু টুয়েস করে দিব যাতে বোরিং না লাগে। সামনে এনিমি মারতে হবে অনেকগুলা এবং আমাদের ম্যাচটা বুইয়া নিতে হবে। সামনে মনে হয় একটি এনিমি মারার চেষ্টা করতে পারলাম না, সাদার মনে হয় নেট ছিল না, দিয়ে দিলাম হেডশট একটা, একটা কিল ডান। আমরা আবার একটু লুট করে নেব। দিয়ে যাওয়ার সময় সামনে ভেন্ডিং মেশিন আছে, সমস্যা নাই, আমরা এখানে কিছু মেডিটেল নিয়ে সামনে চলে যাব। সামনে নেমে রাখা কোথা থেকে জানে মারে ড্যামেজ দিচ্ছে,
Double kill.
দিলাম হেডশট। শালা আমারে মারে, কত বড় সারস ওর। নতুন বান্ডিল করে আসছিল কিনা। কিলটা করে নেওয়ার পর আমরা চলে আসলাম আবার ভেন্ডিং মেশিন। এদিকে মনে হয় এনিমি নামছিল, কিন্তু দেখতে পাইলাম না। আবার সামনে চলে যাব, দেখি সামনে নেমে আছে কিনা। আমাদের একটাই লক্ষ্য, আমাদের নেমে মারতে হবে এবং বুইয়া উঠতে হবে, দশ কিলোর উপরে উঠতে হবে। সামনে তিনটা নেমে দেখতে পাচ্ছি, ঘরের মধ্যে একটা মনে হয় দুইটা ড্রপ লুটতেছে। মনে হচ্ছে পিছনে একটা যাবো কি, পিছনেটা না যাই, আগে সামনে যাই। সামনে যেয়ে ওই তিনটাকে মেরে দিয়ে আসি। ঘরের মধ্যে মনে হয় এনিমি আছে, একটা শব্দ শুনতে পাচ্ছি। উপরে আছে নাকি? উপরে উপরে না, উপরে না মনে হয় ঘরের ভিতরে আছে।
Triple kill.
কিল ডান, দ্বিতীয় কিল, তৃতীয় কিল হয়ে গেল। ঘরের মধ্যে এনিমি আছে মনে হয় একটা, একটা শব্দ পাইতেছি। উপরে কি যাব? ওই এনিমি কই, এনিমি কই, এনিমি কই, এনিমি কই, এনিমি তুমি কই, এনিমি তুমি আসো না কাছে। এনিমি এনিমি সামনে সামনে দিলাম হেডশট।
Quadra kill.
একটু লুট করে নি, লুট করে দিয়ে আবার যাইতে হবে এনিমি মারতে। সামনে দুইটা এনিমি ছিল, জানি না কই গেছে। আবার যাই, একটু মাছ একটু মাশরুম খেয়ে নেই, নিয়ে একটু গাঞ্জা খাই। গাঞ্জা, এটাকে ইনহেলার, ইনহেলারটা হচ্ছে গাঞ্জা। একটু গাঞ্জা খেয়ে নিলাম। সামনে একটা ড্যামেজ দিচ্ছি, সাইলেন্সার মনে হয় আছে, মেমে পড়ছে, এখন ওরে মারতে হবে। ও তেইশে পি নাইনটি দিয়ে ভাই তেইশে হেডশট দেয় কেউ, দূর শালা কি ড্যামেজ দিছে। মারে নেমে গেছে যাতা যাতা মান মার মার মার, শালা গুলাল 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 গুলাল। আবার মা চেষ্টা, আবার মা চেষ্টা, কিন্তু লাগলো না। ড্যামেজ দিছে ফুল, একটু সুপার মেডি। আবার যাবো, আবার এদিকে এনে ওরে বাবা রে। ওয়াল ওয়াল ওয়াল, সামনে যে কে একত্রিশ কিলোন শালা মনে হয় ভেজ ছিল না, দুইটা মারে মরে গেছে নুবরা শালা। আমরা এখন লুট করবো, লুট করে সামনে যাবো। তো গুলো মানে যে আরে ভাই পেছন থেকে মারতেছে, পেছন থেকে মারতে শালা, পিছন থেকে মারে, দুধ খায় না মায়ের, পিছন থেকে মারে। দাঁড়া, তোর ওয়ান ট্যাপ দিতে হবে, তোর উচিত ওয়ান ট্যাপ দিতে হবে। নে শালা, আবার ড্যামেজ নিয়ে আসছে, ড্যামেজ শুনে ড্যামেজে জ্বালায় বাধা দেয় না, ভালো করে একটা বিয়ার ম্যাচ খেলা যায় না এদের কারণে। ড্যামেজ ড্যামেজ তো একটু কমাইছে, শুনিয়া তো জীবনটা ছাড়া করে দেয়, ডাউন করে রাখলো ই করে দেয়। যাই হোক আমরা সামনে চলে যাবো। এখানে মনে হয় একটা এনিমি আছে, গাড়ি দিয়ে গাড়ি দিয়ে চেষ্টা ড্যামেজ দিতে পারলাম না, ওদের ড্যামেজ খাইছে। আমরা ঘরের মধ্যে চলে যাবো এনিমিকে মারতে। তুমি এনিমি কই? এনিমি তুমি কই? দেবে তুমি আসো আমার কাছে, তোমাকে একটু আদর দেওয়া হবে। আসো তুমি এনিমি, আসো আসো এনিমি আসো। এনিমিকে এত খুঁজে পরে খুঁজে পাই না, এনি মনে হয় আমার ভালোবাসা মনে হয় ওর পছন্দ লাগে নাই। আমরা চলে যাবো একটু কেটে দিয়ে গাড়ি নিয়ে। আমরা এখন গাড়িটা একটু আকাশে উড়ানোর চেষ্টা করবো, জোন থেকে বাইরে হয়ে যাব। একটা মেডি মেরে নেই, হেলথের অবস্থা খুব খারাপ। সামনে দিয়ে যাই, সামনে এনিমি পাইলে ওদেরকে উড়িয়ে দেওয়া হবে। আমি হয়ে গেছি এখন গাড়ি বাবা। সামনে দুইটা এনিমি দেখছি, দুইটা এনিমি জোড়ায় দেওয়া যাচ্ছে গাড়ি দিয়ে, গাড়ি দিয়ে উড়িয়ে দেবো শালা, গাড়ি দিয়ে গাড়ির সামনে আসবে যে আরে ভাই, গাড়ি দিয়ে বলে কিল করে ফেলছি লে, গাড়ি দিয়ে কিল করে ফেলছে। না তো আমার তো মনে হয় পিসি আছে নাকি? একটা নেমে আসতেছে, বডি তো আমার কাজ করতেছে না, দিলাম একটা একেবারে বডি সব দিয়ে মারে দিছে। আমার এসব দরকারে পড়ে না, আমার তো বডি শট বডি এসব আমার কোনো কোনো ব্যাপারই না। সামনে কোথায় একটা এনিমি মনে আছে, সামনে দেবে, সামনে টোকনটা খেয়ে নেই। সামনে একটা খাবারে উড়াই দেবো, সামনে যাকে পাবো তাকে উড়াই দেবো। শালা পেছনে পেছনে আছে, পেছনে, ওরে বাবা হ্যাকার, আমি তো হ্যাকার রে ভাই, হ্যাকার। আমার কাছে কেউ পাত্তা পায় রে ভাই? আমার কাছে যদি গান থাকে ওটা হেডশুট ছাড়া কোনো কিছুই আসে না। সামনে একটা নেমে লাশে নেমে এর কাছে যাই, একটু মজা টজা করি দেখি। আরে ভাই, ম্যাগ সেভেন নিয়ে আসছে শালা নুবরা, ম্যাগ সেভেন নিয়ে আসছে, ম্যাগ সেভেন। হ্যাকারের কাছে ম্যাগ সেভেন, এগুলো কোনো ব্যাপার না। ড্যামেজ দিছে, ফুল ড্যামেজ দিয়ে দিছে। আমরা এখন একটি ওয়াল মারে বম ফেলায় জ্বালিয়ে দিব। একটু পাশে আগান আগুন দিয়ে আগুন দিয়ে দিব, পাশে আগুন দিয়ে দিব। দিলাম শিরোপি, শিরোপির মধ্যে খিচুড়ি মেরে দিয়ে বুইয়া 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 বুইয়া।